আমাদের জানতে হবে কোরআনটা কি, কোরআন কোথা থেকে এলো, কি কারণে এলো, কে পাঠালো, এই পৃথিবীর জমিনে আসার পূর্বে কোরআন কোথায় ছিল, এই সম্পর্কে আমাদের জানা উচিত, আমাদের জানতে হবে। এই খুশখবরি দেওয়ার জন্য আমি কোরআন মুহাম্মাদের উপরে অবতীর্ণ করা হয়েছে। যে কোরআনের উদ্দেশ্য হলো অন্ধকারময় মানুষদেরকে আলোর সন্ধান দেওয়া। আজ সে আরব জাতি সারা পৃথিবীর বুকে সভ্য জাতি হিসাবে পরিচিত লাভ করেছে। হে কোরআন, তোমাকে জমিনের বুকে কে প্রেরণ করলেন? কোরআন তার উত্তরে বলেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আমি এসেছি সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হতে, যিনি আসমান ও জমিনের স্রষ্টা। And the Quran says to us that I have revealed from the Allah subhanahu wa ta'ala who created the high sky and the land. যিনি বিশাল আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি কোরআন তোমাদের কাছে। এটা কোরআনের প্রথম পরিচয়, কোরআনের প্রথম। যেমন আমরা, আমাকে কেউ জিজ্ঞাসা করে যে আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, আপনি কি করেন, তাহলে এক এক করে প্রশ্ন করবেন, তার উত্তর আমরা দিয়ে থাকি জেনারেলি। আপনি কেমন আছেন, আপনার নাম কি, আপনি কি করেন, আজকে আপনি কি খেয়েছেন, কোথায় ঘুমাবেন, কোথায় যাবেন, এর উত্তর আমরা দিই। আমাদের জানতে হবে কোরআনটা কি, কোরআন কোথা থেকে এলো, কি কারণে এলো, কে পাঠালো, এই পৃথিবীর জমিনে আসার পূর্বে কোরআন কোথায় ছিল, এই সম্পর্কে আমাদের জানা উচিত, আমাদের জানতে হবে। সত্য হলো, দুঃখ হলো সত্য এটাই যে আজকে eighty-five percent children of Muslim they can't see about the religion of Islam. ইসলাম সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, ইসলাম সম্পর্কে তারা অজ্ঞ। এরপর আমরা মুসলমান, তাহলে আমরা কোরআনের পরিচয় জানতে চাইলাম। কোরআন এই জমিনের বুকে তোমাকে কে প্রেরণ করেছে? কোরআন তার উত্তরে বলল, আমি সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন নিকট হতে, যিনি আসমান এবং জমিনের স্রষ্টা। এরপরে কোরআনকে যদি আবার প্রশ্ন করেন, হে কোরআন, আমরা বুঝতে পারলাম তুমি এসেছো সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন নিকট হতে, যিনি আসমান ও জমিনের স্রষ্টা। বলো কোরআন কমপ্লিটলি ভাবে, সম্পূর্ণভাবে জমিনের বুকে আসার আগে তুমি কোথায় ছিলে? কোরআন তার উত্তরে বলে, বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিল মাহফুজ। আমি এমন একটি সুরক্ষিত জায়গায় ছিলাম যার নাম হচ্ছে লৌহ মাহফুজ। কোরআন বলতে চাইছে এই পৃথিবীর বুকে আগমন হওয়ার আগে আমি ছিলাম লৌহে মাহফুজে, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন স্টেপ বাই স্টেপ আমাকে জমিনের বুকে পাঠিয়েছেন কমপ্লিট রূপে। আবার যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআনকে জিজ্ঞাসা করি, হে কোরআন, তোমাকে কার উপরে অবতীর্ণ করা হয়েছে? কোরআন তার উত্তরে বলে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতি বরকত সম্পন্ন সেই মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন, যিনি তেনার ফুরকানকে, যিনি কোরআনকে তেনার এক নির্দিষ্ট বান্দার উপরে অবতীর্ণ করলেন, যাতে করে তিনি সারা পৃথিবীর মানুষকে ভয় দিতে পারেন। অর্থাৎ কোরআন বলতে চাইছেন, আমি এমন একটি নবীর উপরে প্রেরণ হয়েছে, এমন একটি মানুষের উপরে প্রেরণ হয়েছে, এমন একটি ব্যক্তিত্বের উপরে প্রেরণ হয়েছে, যা দিয়ে বা যা আমাকে দিয়ে যিনি সারা পৃথিবীর মানুষকে ভয় দেখাবেন, ডর দেখাবেন, মানুষদেরকে বলবেন, হে মানুষেরা, তোমরা যদি অন্যায় করো, তোমরা যদি অন্যায় পথে চলে যাও, তোমরা যদি ইল্লিগাল কাম করো, তোমরা যদি অন্যায় কাম কাম করো, কোরআন হাদিসের বাইরে কাম করো, তাহলে তোমাদের জন্য ভয়াবহ জাহান্নাম রয়েছে। আবার তিনি খুশখবরি দিবেন, হে মুমিনেরা, হে মুত্তাকিনরা, হে মানুষেরা, তোমরা যদি সঠিক কাজ করো, তোমরা যদি ভালো কাজ করো, জমিনের বুকে যদি আল্লাহ আল্লাহর দিনকে মেনে চলো, তাহলে তোমাদের জন্য রয়েছে জান্নাত। এই খুশখবরি দেওয়ার জন্য আমি কোরআন মুহাম্মাদের উপরে অবতীর্ণ করা হয়েছে। তাহলে we ask the Quran, at whom person you send, তুমি কার উপর অবতীর্ণ হয়েছ? কোরআন বলল, I have sent to Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা second point, revelation of the Quran. কোরআনের অবতীর্ণ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আজকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, মুসলিম অনেক ছেলে মেয়েদেরকে প্রশ্ন করা হয় যে কোরআন কিনে এত নাফানাফি করছো, কোরআন কিনে এখন এখন তোমরা ফখর করছো, তাকাব্বুর করছো, এই কোরআনকে কার উপর অবতীর্ণ করা হচ্ছে তার উত্তর কিন্তু আমরা দিতে পারি না, কারণ জানা নেই। আজকে এই কথাটি আপনার আমার ব্রেনে ঢুকে যাওয়া দরকার যে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করেছেন। আমাদের আর একটা কথা জেনে রাখা দরকার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে প্রায় আঠাশ উনত্রিশ জন মানুষ যারা নিজেকে নবী বলে দাবি করেছিলেন যে লায়ার, তারা হচ্ছে লায়ার, কাজ্জাব, মিথ্যাবাদী। কারণ কোরআনের অবতীর্ণ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে। কিছুদিন আগে সারা পৃথিবী জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল এই পাঞ্জাবের একজন মানুষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, যে নিজেকে নবী বলে দাবি করেছিল, সেও ব্যর্থ হয়েছে। এমন কন্ডিশনে তার মৃত্যু হয়েছে, তার ইতিহাস অন্য দিনে বলবো। এই কোরআনের পিছে যারাই লাগবে তারা ধ্বংস হয়ে যাবে। বাট আমাদেরকে শক্তিশালী হতে হবে, আমাদের ইমানের স্পিরিটকে বাড়াতে হবে, আমাদের মনোযোগকে বাড়াতে হবে, কোরআন হাদিসের গণ্ডিতে থেকে আমাদের জীবনকে গড়তে হবে, তবে আমরা কোরআনের সুইটনেসটা পাবো, আমরা হাদিসের সুইটনেসটা পাবো, মাধুর্যতা পাবো। আর যদি তা না হয় তাহলে এই বর্তমান যুগটা কি দেখছেন, এর চাইতে ভয়াবহ যুগ আপনার আমার সামনে আসবে, তখন বাঁচার কোনো উপায় থাকবে না। যাই হোক, তাহলে কোরআনের রিভিলেশন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
এবার যদি কোরআনকে বলি, হে কোরআন পৃথিবীর বুকে সম্পূর্ণভাবে কমপ্লিটলি ভাবে তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছ? কোরআন তার উত্তরে বলে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস সেই মাস যেই মাসে আমি কোরআন কমপ্লিটলি ভাবে সম্পূর্ণভাবে জমিনের ভূপৃষ্ঠে এসেছি। আমার সিফাত হচ্ছে অন্যায় এবং ন্যায়ের মধ্যে পার্থক্যকারী। আমি কোরআন যারা আমাকে মানবে সে অন্যায় কাজ করতে পারে না, সে দারু পান করতে পারে না, সে বেনামাজি হতে পারে না, বেরোদার হতে পারে না। মোট কথা হলো এই, যারা আমাকে মানবে, কারণ আমার অর্থ হলো সত্য এবং মিথ্যের মধ্যে পার্থক্যকারী। তাহলে যারা আমাকে মেনে চলবে এরা কখনো মিথ্যাবাদী হতে পারে না, এরা কখনো অন্যায়গামী হতে পারে না, অন্যায়কারী হতে পারে না। এরা হবে ন্যায় প্রতিষ্ঠাতা, এরা হবে ন্যায়পরায়ণ, এরা হবে সঠিক কাজ করনেওয়ালা। এর মানে হচ্ছে কোরআন। তাহলে আমরা বুঝতে পারলাম যে কমপ্লিটলি ভাবে সম্পূর্ণভাবে জমিনের বুকে কোরআনের আগমন হচ্ছে রমজানুল মুবারক মাসে। এবার যদি প্রশ্ন করি কোরআন, আমরা বুঝতে পারলাম রমজান মাসে তুমি এসছো, বলো তোমার কমপ্লিটলি ভাবে আসাটা রাত্রি বেলায় না দিনের বেলায়? কোরআন তার উত্তরে বলে, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কোরআন তোমাকে অবতীর্ণ করেছি শাবে কদর রাত্রে। কোরআন বলতে চাইছে আমি রমজান মাসে এসেছি ঠিকই, কিন্তু রমজান মাসের মধ্যে পাঁচটি রাত্রি রয়েছে যেগুলিকে শাবে কদর রাত্রি বলা হয়, সে রাত্রিগুলিতে আমি কোরআন অবতীর্ণ হয়েছি কমপ্লিটলি ভাবে। তাহলে আমরা জেনে গেলাম কোরআনের অবতীর্ণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সম্পূর্ণভাবে আসা, সম্পূর্ণভাবে আসা রমজান মাসে এবং সম্পূর্ণভাবে আসা রমজান মাসের মধ্যে যে পাঁচটি রাত্রি রয়েছে যেগুলি জাগরণ করে আমাদের গুনাহগুলিকে ক্ষমা করতে পারি। এর কারণে আল্লাহ পাক নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাতগুলি যখন জাগরণ করতেন এই দোয়াটি বেশি বেশি বলতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আমরা পাপী, আমরা গুনাহগার, আমরা পাপাচার, আমরা অনেক পাপ করে ফেলেছি। হে আল্লাহ, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি অতএব তুমি আমাদের ক্ষমা করো। এমনভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করব যিনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কথাগুলি শোনেন। আসলে আমাদের বলার ঢং নেই, আমাদের দোয়া করার ঢং নেই, এর কারণে আজকে আমাদের বর্তমান পরিস্থিতি হয়ে গেছে। তাহলে বন্ধুগণ আমার, আমরা বুঝতে পারলাম যে কোরআনকে প্রশ্ন করলাম কমপ্লিটলি ভাবে তুমি রাত্রে না দিনে এসছো? কোরআন বললো আমি রাত্রে এসেছি। এবারে কোরআনের মেন উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা আমি আমরা জিজ্ঞাসা করবো কোরআনকে। কোরআন কোরআন থেকে প্রশ্নের উত্তর দেবে, কোরআন কোরআন থেকে প্রশ্নের অ্যান্সার দেবে।
কোরআনকে যদি আমরা প্রশ্ন করি, if you ask the Quran why you revealed in the earth, তোমাকে জমিনের বুকে কেন প্রেরণ করা হয়েছে, তোমার তোমাকে জমিনের বুকে কি কারণে পাঠানো হয়েছে, তোমার উদ্দেশ্যটা কি, তোমার মিশন কি, তোমার লক্ষ্য কি? কোরআন তার উত্তর বলে, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। এই পৃথিবীর জমিনে আমার আসার কারণ হচ্ছে যাতে করে আমি অন্ধকারময় মানুষদেরকে আলোর সন্ধান দিতে পারি। যারা অন্যায় পথে থাকবে, যারা ইসলামের বিরোধিতা করবে, যারা নামাজ পড়বে না, যারা রোজা রাখবে না, যারা অন্যায় কাজে জড়িত থাকবে, যারা অন্ধকারের মধ্যে থাকবে, সেই মানুষদেরকে আমি টেনে হেঁচড়ে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি কোরআন অবতীর্ণ হয়েছি। কিন্তু দুঃখ হলো সত্য এটাই যে কোরআন আমাদের ঘরে ঘরে থাকার পরেও আমরা কিন্তু অন্ধকারে, আমরা কোরআন দিয়ে জীবন করতে পারিনি, কোরআন দিয়ে আমরা জীবন করতে পারি না, পরিবার করতে পারি না, রাজনৈতিক করতে পারি না, অর্থনৈতিক করতে পারি না, সমাজনৈতিক করতে পারি না, যার কারণে আজকে পৃথিবীর বুকে আমাদের এত লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হতে হচ্ছে। दस्त दस्त है दरिया भी ना छोड़ा हमने, खाके जुल्मात में दौड़ा दिया घोड़ा हमने, वो मुअज्जज थे जमाने में मुसलमान होकर, और तुम खाओ जलील बने तरके कुरा होकर। এই কোরআনের আলোতে আলোকিত হয়ে আরব কান্ট্রি, আরব সমাজ যারা অন্ধকারের মধ্যে লিপ্ত ছিল, আজকে আমরা ঝগড়া করি দু চার পাঁচ দশ দিনের পরে আমরা আবার মিটিয়ে নিই, কিন্তু আরবের হিস্ট্রি পড়বেন তো আপনার চোখ দিয়ে পানি আসবে। এমন এক হিস্ট্রি, এমন একটি ইতিহাস, এমন একটা বর্বরতা, এমন একটা মূর্খতা। বংশ বংশতে যদি ঝগড়া লাগতো, ভাই ভাই যদি ঝগড়া লাগতো, তো এটা এক একদিন দুদিন নয়, চার দিন পাঁচ দিন নয়, কয়েক বছর ধরে তাদের ঝগড়া চলে যেত। সেই জাতিকে যেই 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 বই দিয়ে, যেই বস্তু দিয়ে আলোর সন্ধানে নিয়ে আসা হয়েছিল তার নাম হচ্ছে আল কোরআন। বলা বাহুল্য এটাই যে শুধু একটাই কারণ যে আজকেও আরব কান্ট্রির মানুষেরা কোরআনের কোরআনকে বুকে নিয়ে চলাচলি করে, কোরআনকে হৃদয়ে গেঁথে চলাচলি করে, কোরআনকে হৃদয়ে গেঁথে কথা বলে। এর কারণে আজকেও পৃথিবীর বুকে তারা সভ্য জাতি হিসাবে পরিচিত। আমরা জানি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। ইনি যখন ইসলাম কবুল করেননি, ইনি যখন মুসলমান হননি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দন কাটতে গিয়েছিল, মাথা কাটতে গিয়েছিল।
ব্যতিক্রম রাস্তায় একজন নব মুসলিমের সঙ্গে তার দেখা। সে বলল, তুমি কোথায় যাও? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে আমি মুহাম্মাদের বাড়ি যাচ্ছি তার গর্দন নিয়ে আসতে। সে মানুষটি বলল, সে সাহাবীটি বলল যে সেটকে না গিয়ে আজকে তুমি তোমার বোন আর মানে কি বোনের বাড়ি যাও, সেখানে গিয়ে দেখো কি হয়। সে সেখানে গিয়ে দেখলো তার বোন এবং বোন দুজনেই মুসলমান হয়েছে, আর তার তাদের বাড়ি থেকে কোরআনের বাণী ভেসে আসছে। সেই কোরআনের বাণী শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাথরের মতো হৃদয় মোমবাতির মতো গড়ে গেছিল, শুধু এই কোরআনের স্পর্শে, কোরআনের ছোঁয়া লাগাই। আজকেও যারা এই কোরআনকে নিয়ে বিবেচনা করবে, কোরআনকে নিয়ে যারা পড়াশোনা করবে, এই কোরআনকে নিয়ে যারা স্টাডি করবে, তারা অন্যায় পথে যেতে পারে না, তারা অন্যায় করতে পারে না, কাউরি জমি অন্যায়ভাবে ছিনিয়ে নিতে পারে না, কাউকে অন্যায়ভাবে গালি দিতে পারে না, কাউকে অন্যায়ভাবে মারতে পারে না, কারণ তার মধ্যে রয়েছে কোরআনের বাণী। আর এটাই তো হচ্ছে কোরআনের উদ্দেশ্য। আবার যদি কোরআনকে প্রশ্ন করি, হে কোরআন, আমরা বুঝতে পারলাম তোমাকে মেনে তোমাকে পালন করে আমরা একটা সভ্য জাতি হয়ে গেলাম, একটা ভালো জাতি হয়ে গেলাম, আমরা অন্ধকার থেকে আলোর সন্ধান পেয়ে গেলাম, আলোতে আলোকিত হয়ে গেলাম। এই মানার পরে আমাদের লাভটা কি আর ক্ষতিটা কি? কোরআন তার উত্তরে বলে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমাকে মানবে, পরিবার নৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সমাজনৈতিক ক্ষেত্রে, শিক্ষানৈতিক ক্ষেত্রে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। কোরআন গ্যারান্টি দিচ্ছে। বলা বাহুল্য এটাই যে কোরআনের ছোঁয়া লেগে যখন আমরা আলোর সন্ধান পেয়ে যাব, আলোকিত হয়ে যাব, কোরআনকে মেনে চলবো, আমাদের কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। বন্ধুরে আমার, আজকে বর্তমান যুগটা এমন হয়ে গেছে, আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, আপনার হৃদয়টা কম্পিত, বাড়ি থেকে বেরোচ্ছ ঠিকই, কিন্তু ফিরে আসবো কি আসবো না, রেলে হতে পারে দুর্ঘটনা হতে পারে, বাসের দুর্ঘটনা হতে পারে, এরোপ্লেনের দুর্ঘটনা হতে পারে। কিছুদিন আগে আমরা দেখলাম একজন মুসলিম সে এরোপ্লেনে যাচ্ছিল, হঠাৎ করে একজন নন মুসলিম তাকে থাপ্পড় মেরে দিল। এটা আপনারও অবস্থা হতে পারে, আপনারও কন্ডিশন হতে পারে, আপনাকেও মারতে পারে এই পরিস্থিতি। কিন্তু কোরআনের কোরআনের বাণী যদি আপনার হৃদয়ে থাকে, কোরআনের মধুর্য যদি আপনার হৃদয়ে থাকে, কোরআনের দিশা যদি আপনার হৃদয়ে থাকে, তাহলে এই ভয়টা থাকবে না। কারণ হচ্ছে আমরা আবু বকরের উত্তরসূরি, আমরা হযরত উমরের উত্তরসূরি, হযরতে মুসা আলাইহিস সালামের উত্তরসূরি, বড় বড় বাঘা বাঘা সাহাবীদের উত্তরসূরি। আমরা কাউকে দেখে ভয় পাই না। কিন্তু নোকসানটা হচ্ছে আজকে আমরা কোরআন হাদিস দিয়ে জীবন গড়তে পারি নাই।
কোরআন হাদিসের আলোতে আমরা জীবন করতে পারি নাই, যার কারণে পৃথিবীর বুকে এত মানে আমাদের উপরে ষড়যন্ত্র চলছে। কোরআন গ্যারান্টি দিচ্ছে যে তোমরা যদি আমাকে প্রত্যেকটি ক্ষেত্রে পালন করো, সমাজে সমাজে কোনো অশান্তি হয়েছে, বাড়িতে মারামারি হয়েছে, সমাজে মারামারি হয়েছে, গ্রামে মারামারি চলছে, কোরআন দিয়ে তার সমাধান বের হয়ে যাবে, কোরআন তাকে সলভ করে দেবে। কিন্তু সেদিকে আমরা যাচ্ছি না। তাহলে আমরা বুঝতে পারলাম যদি কোরআন দিয়ে আমরা জীবন গড়ি, কোরআন দিয়ে যদি আমরা নিজের জীবনকে গড়তে পারি, তাহলে কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। ইহকাল এবং পরকালে আমরা সাকসেসফুল হতে পারবো, সাফল্যমণ্ডিত হতে পারবো। আবার যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআনকে জিজ্ঞাসা করি, আমরা তো social animal, we are social animal, we can't manage in the world. আমরা তো মানুষ, সোশ্যাল অ্যানিমাল, সামাজিক প্রাণী, আমরা অনেক কিছু করি, রাজনৈতিক করি, অর্থনৈতিক করি, সমাজনৈতিক করি, পরিবারনৈতিক করি। এই কথাগুলি কি তোমার মধ্যে আছে? কোরআন তার উত্তর বলে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিববানান লিকুল্লি শাই হুদা ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন, হে নবী, তোমার প্রতি আমি এমন একটি কিতাবকে অবতীর্ণ করেছি যার মধ্যে ইহকাল এবং পরকালে যা কিছু লাগবে পুঙ্খপুঙ্খভাবে, স্টেপলি ভাবে আমি বর্ণনা করেছি, কিন্তু হেদায়েত স্বরূপ, রহমত স্বরূপ এবং খুশখবরি স্বরূপ সেই মানুষদের জন্য যারা মুসলমান। আজও কি আমরা মুসলমান? প্রশ্ন এখানে। আজকে আমরা কোরআনের মাধুর্য, কোরআনের সুইটনেস, কোরআনের যে উদ্দেশ্য ফুলফিল করতে পারছি না কেন? কারণ হলো আজকে we are not complete Muslim, আমরা কমপ্লিট মুসলমান হতে পারি। Just we say that we are Muslim because our name is Muslim. আমরা জন্ম এমন পরিবারে নিয়েছি, মুসলমান পরিবারে জন্ম। আমার আব্বুর নাম আব্দুল্লাহ, আমার দাদুর নাম আব্দুর রহমান, আমারও নাম আব্দুল হাদি। এটাই হচ্ছে শুধু, কামের কিছু হচ্ছে না। এর কারণে আজকে আমাদের এই কন্ডিশন, এর কারণে আজকে আমাদের এই অবস্থা। যদি আমরা কোরআন হাদিস দিয়ে নিজের জীবনকে গড়তাম তাহলে আমরা অনেক উঁচুতে থাকতাম, অনেক পজিশনে থাকতাম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে আমি সেই মানুষদের পজিশনকে বাড়িয়ে দিই যাদেরকে আমি জ্ঞান দিয়েছি এবং যারা আমাকে বিশ্বাস করে, যারা ইমানদার, যারা মুসলিম, যারা দিনদার, এদের পজিশনকে আমি বাড়িয়ে দিই। তাহলে আমরা তো ওই বিলিভ টু আল্লাহ, আমরা তো আল্লাহকে বিলিভ করে, we believe to Muhammad last prophet, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিলিভ করি লাস্ট আখরি নবী বলে। We believe to all angels, আমরা সমস্ত ফেরেশতাদের বিলিভ করি। তো কেন আমরা আমাদের অবস্থায়, কেন আমাদের কন্ডিশনে? যাই হোক বন্ধুগণ আমার, কয়েকটি কথা আমি কোরআন সম্পর্কে আলোচনা করলাম। আমাদের প্রত্যেকে এই কথাগুলি নিয়ে বিবেচনা করতে হবে, আমাদের প্রত্যেকে এই কথাগুলি নিয়ে চিন্তা ভাবনা করতে হবে যে আমাদের জীবনটা কোন দিকে যাচ্ছে, আমরা কিভাবে জীবনকে অতিবাহিত করছি, আমরা সঠিক পথে আছি না বেঠিক পথে আছি।
আমরা কোরআন হাদিসের গণ্ডির মধ্যে আছি, কোরআন হাদিসের আন্ডারে আছি, না অন্যদিকে বেরিয়ে যাচ্ছি, এটা আমাদের বিবেচনা করতে হবে, এটা আমাদের বিবেকে আনতে হবে। কারণ আমরা হচ্ছি সৃষ্টির সেরা মানুষ। We are the best creation the world. আমরা হচ্ছে সৃষ্টির সেরা মানুষ। And we have to think about this matter. আমাদের এই সম্পর্কে চিন্তা ভাবনা নিয়ে আসতে হবে। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণের আগে দুটি কথা বলে গেলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নাত রাসূলি। আমি তোমাদের জন্য, I am leaving for you two things, if you hold you will not go astray. One is my sunnah and second is the book of Allah সুবহানাহু ওয়া তাআলা। আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, এই দুটি জিনিসকে তোমরা যদি আঁকড়ে ধরে থাকতে পারো, মজবুত করে স্ট্রংলি ভাবে ধরে থাকতে পারো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, লাঞ্ছিত অপমানিত অপদস্থ হবে না। একটি হলো আল্লাহর কিতাব এবং আমার সুন্নাত। তাই বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করি, হে রাব্বুল আলামিন, আমরা যারা এখনও জীবিত আছি, আমরা যেন সঠিকভাবে কোরআন হাদিসের গণ্ডিতে থেকে, কোরআন হাদিসের আন্ডারে থেকে, কোরআন হাদিসের দৃষ্টিতে থেকে আমরা যেন নিজের জীবনকে অতিবাহিত করতে পারি, আমিন। এবং আমরা যেন, আমরা যারা অনেকটা বয়স পার করে গেছি, আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে সুষ্ঠুভাবে গড়তে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদের দাও। এই বলে আমার বিস্তৃতি করলাম। আমা আলিনা ইল্লাল্লাহ।